হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখন বেজেছে প্রায় 6:45টার মতো সন্ধ্যা। তো এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সন্ধ্যার একটু আগে আমি বাসায় এসেছি মাহিরাকে নিয়ে। আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। মাহিরা আর আমি প্রতিদিন বিকালবেলা একটু বের হই, কারণ এখন যেহেতু শীত কমে গিয়েছে, তো হালকা হালকা গরম পড়ছে, তো বাহিরের হালকা ঠান্ডা বাতাসটা কিন্তু খুবই ভালো লাগছে। আর মাহিরা বিকাল হলেই বাহিরে যাওয়ার জন্য মানে বায়না ধরে, মানে একটু চিল্লাচিল্লি করে, তো সেজন্য ওকে আমি প্রতিদিন বাহিরে নিয়ে যাই। আর এখন যাচ্ছি আমরা একটু মাহিরার খালামণির বাসায়, আমার খালামণির বাসায়, আমাদের দুজনেরই খালামণি। তো যাই হোক, আমরা একটু ওই বাসায় যাচ্ছি। আর এই যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যেহেতু এখন শীত চলে গিয়েছে, এই জামা কাপড়গুলো কিন্তু ও মাহিরা গিফট পেয়েছিল। মাহিরা জন্মের সময় অনেক কাপড় চোপড় গিফট পেয়েছিল, তো এগুলো এতদিন হচ্ছিল না, এখন এগুলো নামিয়ে ওকে একটু ট্রায়াল দিয়েছিলাম যে হয় কি না। আর ওর গায়ে যে জামাটা, সেটা হচ্ছে আমার আম্মু বানিয়ে দিয়েছিল, সেটাও কিন্তু আজকে ওই কাপড় চোপড়ের ভিতরেই ছিল, সেটাও ট্রায়াল দিলাম। এটা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ফিটিং হয়েছে গায়ে। ফিটিং বলতে বাচ্চাদের তো এত টাইট কাপড় চোপড় পরানো উচিত না। এই যে একটু লুজ আছে, আর এখানে ফিতা আছে ফিটিং করার জন্য। তো আর এখানে জামা কাপড়ও ম্যাক্সিমামই এখন ওর গায়ে লাগে, সেজন্য আমি এগুলো ট্রায়াল দিয়েছিলাম। আর বিছানা কিন্তু গুছানো হয়নি, কারণ আমরা যখন বাহিরে গিয়েছিলাম মাহিরা আর আমি বিকেলবেলা, তখন মাহিরার বাবা বাসায় ছিল, ঘুমেছিল। তো ওর বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমি এসেছি, তারপরে আর গুছানো হয়নি, কারণ এখন আবার মাহিরাকে নিয়ে বললামই তো যাচ্ছি আমার খালাতো বোনের বাসায়, মানে ওর খালামণির বাসায়। তো বাসায় এসে তারপরে বিছানাটা গুছাবো, কারণ মাহিরা মাত্র ঘুম থেকে উঠলো, মানে 10-15 মিনিটের মতো ঘুমিয়েছে। বাহির থেকে বাসায় ফেরার পথেই রাস্তায় ঘুমিয়ে গিয়েছিল। তো এখন যদি বাসায় থাকি ও আবার ঘুমাবে, সেজন্য আমি এখনই রেডি হয়ে নিয়েছি, ওকে নিয়ে যাব, তা নাহলে আবার ঘুমাবে। তো এসে একবার বিছানা গুছাবো, আর এ কাপড় চোপড়গুলো এখানে থাকবে। বাসায় আসার পরে তারপরে আমি এগুলো সব গুছিয়ে নেবো। এখন লেট করলেই ও ঘুমিয়ে যাবে। আমি অলরেডি বোরকা পরে নিয়েছি, কারণ মাহিরা যদি আমাকে বোরকা পরা দেখে তাহলে ওর ঘুম চলে যাবে, সেই কারণে আমি আগেই বোরকা পরে নিয়েছি। আর এই যে মাহিরার জুতাগুলো, যেগুলো আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এগুলো আজকে কিন্তু পরাবো ওকে। তো জুতাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, আর ব্যান্ডও আছে, তো এটা পরাবো। আর ড্রেসটা হচ্ছে আমার আম্মু দিয়েছে। তো এই তো মাহিরাকে রেডি করে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এই তো আমি মাহিরাকে রেডি করিয়ে দিয়েছি, এবার আমরা যাব। তো আমি যেহেতু সামনে রোজা, সেজন্য ভাবলাম যে মাহিরাকে নিয়ে একটু বেশি ঘোরাফেরা করা উচিত, কারণ পুরো একটা মাস আমি মাহিরাকে নিয়ে বের হতে পারবো না, কারণ বিকেলে তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ ইফতারি বানাতে হবে, আর সন্ধ্যার পরেও কোনোভাবেই সম্ভব নয়। তো সেই জন্য ভাবলাম যে কয়েকদিন আছে একটু ওকে নিয়ে যদি বেশি ঘোরাফেরা করি তাহলে ওর মনটা হয়তো বা একটু ভালো থাকবে। আমি শুধু টেনশনে আছি যে রোজার মাস মাহিরা কি করবে। আসলে ও বিকেল হলেই বুঝতে পারে যে এখন বিকেল, আর বিকেলে না গেলে সন্ধ্যার পরেও ডিস্টার্ব করে। আমি জানি না রোজার মাস কি হবে। তো দেখেন দোকানে আসার পরে ওর বাবার শরীরের সাথে কিভাবে চিপকে আছে। কিছুদিন আগেও মাহিরা বুঝতে পারতো না এই জিনিসটা, এখন ওর বাবাকে দেখলেই মানে ঝাঁপ দিয়ে তার কোলে যায়। ওর বাবা অনেক সময় বিজি থাকে, কোলে নিতে পারে না, তারপরেও সে মানে ঝাঁপ দিয়ে ওর বাবার কোলে যাবে আর তাকে নিতেই হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে আমার ভাইয়ের ছেলেরা আরও আছে, কিন্তু এই দুইজনে আর কি ক্যামেরার সামনে আসলো। তো ওরা মাহিরার সাথে খেলাধুলা করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম।
তো এই যে আমরা কিন্তু বাহির থেকে বাসায় চলে এসেছি। এবার আমি আমার বিছানাটা গুছিয়ে নেব, দেন হচ্ছে মাহিরাকে খাওয়াবো, কারণ মাহিরা বাসা থেকে বের হওয়ার সময় সেরেলাক্স খেয়েছিল, হোমমেড সেরেলাক্স যেটা আমি বানাই, তো সেটা খেয়ে গিয়েছিল। এখন ওর খিদে পেয়েছে, বেশ অনেকক্ষণ আমরা ও বাসায় ছিলাম। তো এই যে এখন আমি অফ ক্যামেরাতে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে আমি খাওয়াবো। তো এই যে আমার বিছানা গোছানো শেষ, আর মাহিরা ক্যাকটাস নিয়ে খেলা করছে। এই ক্যাকটাসটা মানে ওই যে টপের জায়গাটা ও চাপ দিয়ে কিন্তু এমন করে দিয়েছে যে এটা একটু মাঝে মাঝে ঘ্যার ঘ্যার করে। হ্যাঁ, তো এখন মাহিরাকে আমি খাওয়াবো। মাহিরার জন্য খিচুড়ি রান্না করা আছে, শুধু এখন আমি একটু গরম করে নেব। আর হচ্ছে আমি যে স্টিলের চাকনিতে মানে ছেঁকে নেই, তো সেভাবে করে নেব আর কি, ব্লেন্ড করে নেব, তারপর মাহিরাকে খাওয়াবো। আর হ্যাঁ, এখন খাওয়ানোর আগে ওর এই যে ব্যান্ড, জুতা, ড্রেস এগুলো সব আমি চেঞ্জ করে অন্য কাপড় চোপড় পরাবো কমফোর্টেবলের জন্য। আর বাসায় যেহেতু এখন গরম, তো আর এই জুতা ব্যান্ড এগুলো তো খুলেই দিব, কারণ অনেকক্ষণ হয়েছে ও এগুলো পরে আছে। চুড়ি খুলে দিব, তারপরে জামাটাও খুলে দেবো, কারণ জামাটা সেই বিকেল থেকে ওর পরা। আর এটার পিছনে যেহেতু বেল্ট সিস্টেম, তো এটা আমার মনে হয় অতটা ইজি হচ্ছে না ওর জন্য। তো আমি একদম সিম্পল কিছু একটা ওকে পরিয়ে দেবো। আর এমনিতেও খিচুড়ি খাওয়ার সময় সে কাপড় চোপড়ে লাগাবেই, তো সেই জন্য আমি অন্য কাপড় চোপড় পরিয়ে দিচ্ছি। তো এই যে মাহিরাকে আমি ওই ড্রেস খুলে এই ড্রেস পরিয়ে দিয়েছি। এবার মাহিরাকে আমি খিচুড়ি খাইয়ে নেব অফ ক্যামেরাতে, তারপর দেখি সে একটু ঘুমোয় কিনা, কারণ তাকে কিন্তু সন্ধ্যাবেলা আমি ঘুমোতে দেইনি, ওই বাসায় নিয়ে গিয়েছি। তো হয়তো বা ঘুমোবে, কারণ ওর মনটা বেশি একটা ভালো না, ঘুম ঘুম চোখ ওর। ও বাসায়ও ঘুমানোর চেষ্টা করেছিল, কিন্তু আমার ভাইয়ার ছেলে মেয়েরা ছিল দেখে ও আর ঘুমাতে পারেনি। তো এই যে দেখেছেন কত কথা বলে, ওকে এখন খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেব।
তো এই যে মাহিরাকে আমি ওয়াকারে বসিয়ে রেখে আমি এই যে খিচুড়িটা রেডি করে নিয়েছি। এবার ওকে আমি খিচুড়িটা খাইয়ে দেব। আর এই খিচুড়িটা কিন্তু আমি মাছ দিয়ে করেছি, তবে শিং মাছ দিয়ে। তো এই রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি কিন্তু গত ভিডিওতে একটা রুই মাছ দিয়ে খিচুড়ি রান্না করার রেসিপি শেয়ার করেছিলাম। একদম সেম প্রসেসে আমি মাছটা রুই মাছের পরিবর্তে শিং মাছ নিয়ে ওইভাবেই বয়েল করে তারপরে খিচুড়িটা বানিয়েছি, সেজন্য কিন্তু আপনাদের সাথে আর নতুন করে শেয়ার করলাম না। তো এই যে আমার মতো কে কে এভাবে বাচ্চাদের খাওয়ান, দেখেন আমি একটা বোলে গরম পানি নিয়েছি, এই যে ধোয়া উঠছে। তো এই গরম পানির ভিতরে আমি এই যে ওকে কিন্তু আমি স্টিলের বাটিতে খাওয়াই। আগে কিন্তু আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু দেখেছেন ওকে আমি একটা সিরামিকের বাটিতে খাওয়াতাম। তারপর থেকে আমি এইভাবে খাওয়াই স্টিলেরটায়, কারণ স্টিলে মানে পানির গরমটা স্টিলের খাবারের স্টিল থেকে খাবারের ট্রান্সফার খুব দ্রুত হয়, সেজন্য এভাবে নেওয়ার কারণ হচ্ছে ওর খাবারটা কিন্তু এখন খিচুড়িটা ঠান্ডা অবস্থায় আছে। আমি আগে খাবার গরম করে করে তারপরে ওকে খাওয়াতাম, কিন্তু খাবারটা গরম করার পরেও ওই খাবারটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেত। মাহিরার খাওয়া কমপ্লিট হওয়ার আগে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যেত। তো সেই ঠান্ডা খাবার খাওয়াতে জানি কেমন একটা লাগতো, আর ও ভালো খেতে চাইতো না, কারণ আমরা বড়, আমাদেরই তো ঠান্ডা খাবার খেতে তেমন একটা ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম ওর খেতে অনেকক্ষণ টাইম লাগে, যেহেতু মানে 15-20 মিনিট আধা ঘন্টা এরকম তো ম্যাক্সিমাম বাচ্চাদের লেগেই থাকে, সেজন্য আমি এরকম খাবারটা ঠান্ডা অবস্থাতেই নেই। তারপর এভাবে বোলের ভিতরে আমি গরম পানি নিয়ে তারপরে এই খাবারটা এটার উপরে রেখে দিই। এখন এখান থেকে নিয়ে নিয়ে ওকে আমি খাওয়াবো, আর পানিটাও গরম থাকবে, খাবারটাও গরম থাকবে, ও যতক্ষণ ইচ্ছে ততক্ষণ বসেই খেতে পারবে। আমার মতো এটা কে কে করেন কমেন্টস করে জানিয়েন। তো যাই হোক, খাবারটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন এই অবস্থাতেই আমি ওকে খাওয়াবো। পানি থেকে কিন্তু আমি খাবারটা সরাবো না, যতক্ষণ খাওয়াবো ততক্ষণ এভাবে রেখেই আমি খাওয়াবো।